আপনারা মানুন আর না মানুন, এদেশের আইনের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে নিম্ন ও মধ্যবিত্তদের দাবিয়ে রাখা আর তথাকথিত এলিটদের দাসত্ব করা।
একটা অটোরিকশা, একজন চালক আর সামনেই দাঁড়িয়ে আছে এক্সক্যাভেটর। কয়েক সেকেন্ড পরেই ধ্বংস হয়ে যাবে তার একমাত্র জীবিকার বাহনটি। প্রশ্ন হলো, বিষয়টিকে আইন রক্ষা নাকি অমানবিকতা? অনেকেই এটাকে আবেগ দিয়ে জাজ করছে, আবার অনেকেই বিবেক দিয়ে। আজকে আমরা আবেগ এবং বিবেকের সংমিশ্রণে বিষয়টি পর্যালোচনা করব এবং একই সাথে এর সমাধান সম্পর্কে জানার ট্রাই করব। বাংলাদেশের জাতীয় ও আঞ্চলিক হাইওয়েগুলোতে অটোরিকশা এবং ব্যাটারি চালিত যানবাহন নিষিদ্ধ। এর কারণ একটাই, নিরাপত্তা। তাই সরকার হাইওয়েতে অটো নিষিদ্ধ করেছে, এটা যৌক্তিক। কিন্তু প্রশ্ন হলো, আইন প্রয়োগের পদ্ধতি কি সঠিক? রিকশা থামিয়ে এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া, এই চিত্র কি সভ্য সমাজে গ্রহণযোগ্য? এই তো দুদিন আগেই, অর্থাৎ চলতি বছরের 11ই মে, সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে জানান, অটোরিকশা আপাতত নিষিদ্ধ হচ্ছে না, তবে এর নিয়ন্ত্রণের উপায় খোঁজা হচ্ছে। তিনি আরও বলেন, এখানে অসংখ্য মানুষের জীবন জীবিকায় জড়িত আছে, মানুষের জীবিকা তো আর নিষিদ্ধ করা যায় না। ঠিক এর দুই দিন পরেই কোনো পূর্ব ঘোষণা না দিয়েই রিক্সাগুলোকে পিষে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা কতটা যৌক্তিক? তাহলে কথার সাথে কাজের মিল কোথায়? শাস্তির ধরন তো মানবিকও হতে পারত, যেমন জরিমানা, গাড়ি জব্দ, লাইসেন্স বাতিল, এসব কার্যকর পদ্ধতি গ্রহণ করা যেত। কিন্তু ধ্বংস কেন? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে অনেক আগে থেকে তো বলা হচ্ছিল হাইওয়েগুলোতে অটোরিকশা চলাচল নিষেধ, তাহলে তারা আইন মানল না কেন? প্রশ্নটা ঠিক, কিন্তু উত্তরটা সহজ নয়। একটু চিন্তা করুন তো, আমরা নিজেরাই তো দৈনন্দিন যাতায়াতে নিয়মিত আইন ভঙ্গ করছি। ওভারপাস ব্যবহার না করে সিগন্যাল অমান্য করে দৌড়ে রাস্তা পার হচ্ছি। এছাড়াও জাংশনগুলো দিয়ে বেপরোয়াভাবে রাস্তা পার, ফুটপাত ও জেব্রা ক্রসিং ব্যবহার না করা, পথচারী রিফিউজ অমান্য সহ আরও বিভিন্ন ক্ষেত্রে আইন অমান্য করছি। এখানে আমাদেরও সচেতনতা জরুরি। চলুন একটু ভেবে দেখি এই অটোরিকশাগুলো আসলে চালান কারা। অধিকাংশ হতদরিদ্র এবং দিনমজুর মানুষ। অনেক সময় তাদের শেষ সম্বলের মাধ্যমে ঋণ নিয়ে এই অটোরিকশাগুলো কেনেন তারা। পরিবার চালানোর একমাত্র উপার্জন হয় এই গাড়ি থেকে। যখন আইন প্রয়োগের নামে এই রিক্সাগুলো ধ্বংস করা হয়, তখন শুধু একটা রিক্সা নয়, একটা পরিবারের স্বপ্ন ধ্বংস হয়। আর শুধুই যে অটোরিকশাগুলোর কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে বিষয়টা এমন না। চলুন দেখে নেওয়া যাক চলতি বছর এবং বিগত বছরগুলোতে অ্যাক্সিডেন্টের পরিমাণ কোন যানবাহনগুলোতে সবচেয়ে বেশি। 9 জানুয়ারি 2025 যুগান্তরের রোড সেফটি প্রতিবেদন অনুযায়ী বিগত বছরগুলোতে, অর্থাৎ 2019 থেকে 2024 পর্যন্ত দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনগুলোর মধ্যে সবচেয়ে বেশি হলো পণ্যবাহী যানবাহন এবং মোটরসাইকেল। এরপরে আসে তিন চাকা চালিত যানবাহনগুলো, এর মধ্যে সিএনজি, অটোরিকশা ও ইজি বাইকগুলো। পার্সেন্টেজ বিবেচনায় 2023-24 বছরগুলোতে মোট দুর্ঘটনায় প্রায় 40% হয়েছে মোটরসাইকেলের কারণে। এমনকি 2024-এর শেষে এবং 25-এর শুরুতে দুর্ঘটনায় এগিয়ে মোটরসাইকেল প্রায় 32.27%।
এরপরেই আছে সিএনজি, অটো বা রিক্সা, যার পার্সেন্টেজ 32.12%। অ্যাক্সিডেন্ট ও পার্সেন্টেজ বিবেচনায় সবার আগে নিষিদ্ধ হওয়ার কথা মোটরসাইকেলগুলো, কিন্তু এটা পসিবল না। এছাড়াও জাতীয় ও আঞ্চলিক মহাসড়কে প্রায় 66% মৃত্যুর কারণ অবৈধ যানবাহন। এর সাথে অকেজো এবং অবকাঠামোগত অনুন্নত যানবাহনগুলো তো রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ঢাকা শহরের লোকাল বাসগুলো। এই সব ক্ষেত্রে আইন নীরব কেন? নাকি দুর্বল ও নিম্ন শ্রেণীর উপর আধিপত্য দেখাতেই আইনের সৃষ্টি? আপনারা মানুন আর না মানুন, এদেশের আইনের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে নিম্ন ও মধ্যবিত্তদের দাবিয়ে রাখা আর তথাকথিত এলিটদের দাসত্ব করা। এখন কথা হচ্ছে, উক্ত সমস্যার সমাধান কি আসলেই সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তবে মানবিকতাকে বিসর্জন দিয়ে সব গুঁড়িয়ে দেওয়া কখনোই সমাধান হতে পারে না। এটাকে সম্পদের অপচয় বলে। প্রথমত এগুলোর বিভিন্ন পার্টস আমদানি করা বন্ধ করতে হবে, যেমন মোটর, হর্ন, ব্রেক সিস্টেম ইত্যাদি। আপনারা এগুলো আমদানিও করবেন, আবার সেগুলোর উপর 50% ভ্যাটও নেবেন, আবার ক্রেতাদের সম্পদও নষ্ট করবেন, সেটা তো হবে না। মালামাল আমদানি বন্ধ হলে এমনিতে এটা বানানো বন্ধ হয়ে যাবে। এছাড়াও অটোরিকশাগুলো কিভাবে কারা উৎপাদন করছে এবং কারা এগুলোর মালিক, এটা জেনে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। মোট কথা হচ্ছে শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। চলুন দ্বিতীয় কারণটি একটি উদাহরণের মাধ্যমে জেনে নেওয়া যাক। একটা সময় আমাদের বাটন ফোন ছিল, আমরা তাতেই খুশি ছিলাম, কিন্তু যখন স্মার্টফোন আসলো আমরা তাতে অভ্যস্ত হলাম এবং হারিয়ে গেল বাটন ফোন, এমনকি বন্ধ হলো অনেক কোম্পানি। মোবাইল ফোনের ক্যামেরার কারণে হারিয়ে গেছে রিল ক্যামেরা, আর হারাতে বসেছে ডিজিটাল ক্যামেরাও। এভাবেই নতুন নতুন উদ্ভাবন মানুষের সামনে আসে আর আমরা ক্রমান্বয়ে তাতে অভ্যস্ত হয়ে পড়ি। এই যে পরিবর্তন, এটা কিন্তু গ্রাহক চায়নি, বরং আমাদের সামনে যখন উপস্থাপনা করা হলো তখন আমরা জড়িয়ে গেলাম একটার পর একটা আইসি প্রক্রিয়ায়। এই ঘটনা থেকে আমাদের একটি বিষয় শেখার আছে, আর তা হলো কোনো সিস্টেমকে থামানো যায় দুইভাবে। প্রথমত এটি বন্ধ করে দিয়ে, দ্বিতীয়ত এর থেকে বেটার কোনো কিছু নিয়ে এসে। সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, সরকার শীঘ্রই অটোরিকশাকে রিপ্লেস করে সেফার অটোরিকশা চালু করবে। দেখা যাক এটা বাস্তবায়ন হয় কিনা। তৃতীয়ত আলাদা রুট বা বিকল্প ব্যবস্থা। হাইওয়ের পাশ দিয়ে আলাদা ধীরগতি যানবাহনের লেন তৈরি করা যেতে পারে, যদিও এটি সময় সাপেক্ষ ব্যাপার, তবুও পদক্ষেপ নেওয়াটা জরুরি। সর্বশেষ কথা হলো, আইন জরুরি, কিন্তু এর প্রয়োগ হতে হবে মানবিক এবং যুক্তিসঙ্গত। একটা উন্নত দেশ তখনই গড়ে ওঠে যখন সে তার নিম্নবিত্ত, মধ্যবিত্ত সহ সব ধরনের নাগরিকের প্রতি সহানুভূতিশীল হয়। সর্বশেষ আপনাদের মতামত জানতে চাই, রিক্সা ভাঙা কি বন্ধ হওয়া উচিত? তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন।